আর সেই সাথে এটাও কথা দিলাম, আমি তোমাদের এরকম ভয় ভয়ে বাঁচতে দেব না। আমি তোমাদের এই ভয়, এই অপমানের শিকল থেকে মুক্ত করবই, করবই।
হে ঠাকুর, এই ছিল কপালে, বাঙালি বাড়িতে বাঙালি অনুষ্ঠান হবে না, এটা আমাকে দেখতে হবে। আমি মানছি নীলের নয় বিয়েতে মত ছিল না, নীল আর নীলের মায়ের কাছে তো বিয়েটা একটা ছেলে গেলা, কিন্তু শিমুল, শিমুলকে কি বলবো বলতো? মেয়েটা যে বড় কষ্ট পাবে বড় খোকা।
সেটা কি আমি বুঝতে পারছি না মা, কিন্তু কি করব কি ভাববো আমি কিছুই ভেবে উঠতে পারছি না।
ভাব বড় খোকা ভাব, কিছু একটু তো ভাব।
মাথা কাজ করছে না মা, মাথা একদম কাজ করছে না। শান্তির সঙ্গে ক্রমাগত যুদ্ধ করে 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 আমি আমি ক্লান্ত, আমি শ্রান্ত মা। কিন্তু মাঝে মাঝে যখন ওই ওই শিমুলের মুখটা মনে পড়ছে তখনই বুকের ভেতরে বিবেকের যন্ত্রণায় আমি যেন দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছি।
বড় খোকা, তোকে বলে দিচ্ছি, এই নিয়ম কানুন সমস্ত কিছু আমি মানবো। বড় বৌমা যতই বারণ করুক আমি কিন্তু মানবো, ব্যাস। হ্যাঁ মানবো।
কিন্তু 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 কি করে মা,
আমি জানি না, আমি তা জানি না। আমাকে আমাকে এই ভাত কাপড়ের অনুষ্ঠান করতেই হবে, এই নিয়ম আমাকে মানতেই হবে বড় খোকা, মানতেই হবে।
সেটা কি আমি বুঝতে পারছি না মা, কিন্তু কি করব? শান্তির অশান্তি আমার কাছে একেবারে অসহ্য, একেবারে অসহ্য। কিন্তু কিন্তু যা ঘটছে তাও সহ্য করতে পারছি না। এই যে বিয়ের অনুষ্ঠান হলো, এতে বাঙালি হিসেবে নিজেকে আমার বড় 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 ছোট লাগছে মা, বড় ছোট লাগছে।
সেই তো বলছি বড় খোকা, আমরা আমরা বাঙালি হয়ে বাঙালি অনুষ্ঠানটা আমাদের বাড়িতে হবে না। হ্যাঁ, জেদটা বড় হলো।
কিন্তু শান্তি জেদ।
নীলের কথা ভাববি না? নীলের কথা তো ভাববি। আরে এই ভাত কাপড়ের অনুষ্ঠানটা করা মানে নীলকে তার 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 বোধটা বোঝানো, তার দায়িত্বটা বোঝানো। ভাত কাপড়ের অনুষ্ঠানটা মানে তাকে তার দায়িত্ব বোধটা শেখানো। বল, সেটা করবি না বড় খোকা? সেটা করবি না?
ঠিক বলেছ, ঠিক বলেছ, একেবারে ঠিক বলেছ। আমাদের যে এই আচার আচরণ, এগুলো তো কোনোটাই অর্থহীন নয়, এর মধ্যে অর্থ লুকিয়ে আছে। একজন স্বামী যখন তার স্ত্রীর ভাত কাপড়ের দায়িত্ব নেয় তখন তার মধ্যে একটা পরিবর্তন ঘটে, সে তখন দায়িত্বশীল হয়। আমারও তো স্বপ্ন আমার নীল দায়িত্বশীল হবে।
তুই তাই কর বড় খোকা, নীলকে তার বোধটা বুঝতে দে বাবা, নীলকে বোধটা বুঝতে দে।
কেঁদো না মা, কেঁদো না, কেঁদো না, তুমি কাঁদলে আমার বড় কষ্ট হয়। আমি দেখছি মা, আমি দেখছি কি করা যায়, আমি দেখছি, আমি আমি ভাবছি।
নো ওয়েজ মম, রাতে ওইসব বউ ভাত ফৌভাত আমি আমি থাকতে পারবো না, ব্যাস।
বউ ভাত নয় মাই সন, রিসেপশন।
What ever মম, আমি থাকতে পারবো না, ব্যাস।
মাই সন, মাই গোলসন, আর একটা দিন, একটা দিন একটু কষ্ট কর, কালকে থেকে তারপর তুই যা ইচ্ছে তাই করবি।
মম ওই একদিন একদিন করে আমি প্রত্যেকটা দিন ফেসে যাচ্ছি। মম আমি আমি পারবো না, পারবো না, ব্যাস।
ও মাই গোলসন, আর একটা রাত, একটা রাত তুই মমের জন্য ফেসে যা, একটা রাত। নাহলে কি হবে বলতো, ওই মিসেস ভাদুরিয়ার আর তার দলবলের সামনে তোর মমের এই চোখা নাকটা কাটা যাবে। হ্যাঁ, তুই কি চাস তোর মম ওই নাক কাটা অবস্থায় ঘুরে বেড়াক শূর্পণখা হয়ে? তো না। ও মাই সন,
এ কে শাশুড়ি মা, আসবো?
মম ও এখানে কি করছে? তোমার রুমে কি করছে? আর তোরও সাহস তোমার রুমে এসে গেছে? মম ওকে যেতে বলো, আমি পারছি না, পারছি না সহ্য করতে। মম
দেখছি দেখছি দেখছি।
আমাকে দেখলেই, মানে শিউলিকে দেখলেই এরকম তেলে বেগুনে জ্বলে ওঠে কেন? শিউলিকে অপছন্দ নাকি অন্য কোনো কারণ? আমাকে জানতেই হবে। আর যতক্ষণ না জানতে পারবো নীলদার পিছু তো আমি ছাড়বো না।
শিউলি ফুল, তোমাকে আমি বলেছিলাম না, তোমাকে বলেছিলাম না তুমি ঘর থেকে বেরোবে না?
একে
কেন বেরিয়েছো? কেন এখানে এসেছো বলো?
একে গন্ধ পেয়ে।
কি তুমি গন্ধ পেয়ে চলে এলে?
একে
কিসের গন্ধ?
বাতাবি লেবু ফুলের গন্ধ গো।
মম ওর হাসি সহ্য করতে পারছি না আমি, আমার গা জ্বলে যাচ্ছে।
আমার মরা কান্না জুড়লে কেন?
আমার স্বামী তো বললেন আমার নাকি হাসি উনি সহ্য করতে পারেন না, তাই ভাবলাম কাঁদি।
এ শোনো, তুমি হাসি কান্না ছাড়া কিছু জানো না?
মাইশন মাইশন আমার
নীলদা, তুমি আমার কথার ভেতরের মানেটা বুঝলে? তুমি তো ছোটবেলায় বলতে শান্তি কাকিমার গা থেকে নাকি তুমি বাতাবি লেবু ফুলের গন্ধ পেতে। যাকগে, আমি ঠিক তোমার মধ্যে সেই সরল, সেই ছেলে মানুষ নীলদাকে বের করে আনবো।
মাইশন মাইশন, আমি দেখছি, আমি দেখছি। এই যে শিউলি ফুল, তুমি
মম এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এই তুমি কিসের গন্ধের কথা বললে?
একে আমার কেন জানি না মনে হচ্ছিল এই ঘর থেকে না বাতাবি লেবু ফুলের গন্ধ আসছে গো।
বাতাবি লেবুর গন্ধ মানে তুমি কি ফাজলামি করার জায়গা পাও না নাকি?
না গো শাশুড়ি মা না, আমি সত্যি বলছি গো, আপনার গা দিয়ে না কেমন যেন ওই বাতাবি লেবু ফুলের গন্ধ বের হয়।
হ্যাঁ, গন্ধ বেরোয়, বাতাবি লেবুর গন্ধ বেরোবে। আমি বলে লন্ডন আমেরিকা সব জায়গা থেকে ফরেনার ফরেনার গন্ধ মাখি, ও আমার গা থেকে দিশি বাতাবি লেবু মাইলে। যাও, গো গো এখান থেকে, যাও যাও যাও।
এগে ও এগে, আমি যাই, আমার অনেক কাজ আছে গো।
মানে তোমার আবার কি কাজ?
হ্যাঁ গো, ওই আজকে সবাই জ্ঞাতিদের ভাতের ওপর ঘি ছড়িয়ে দেবো না খেতে, আমার স্বামীকেও তো ঘি ভাত খাওয়াবো আজকে।
মাই সন নাকি ভাত খাবে ঘি? গো সন, তুমি এই গাইয়াটার কথা শুনেছো? সত্যি মেয়েটা এত হানি না। এখান থেকে যাও, আমার সন রাইস টাইস খায় না, যাও।
এ কে কি বলছেন গো, আমার স্বামী ওই ভাত খান না? ও মা গো, আমাদের গ্রামের না ওই হাবু দাদা, হাবু দাদা ভাত খেত না গো, তারপর কি হো।
এ চুপ চুপ একদম। এখন হাবুদা ছেড়ে, মানে গাবুদা ছেড়ে হাবুদাকে ধরেছে।
এগে আপনার দেখছি গাবু দাদার কথা মনে আছে। চলুন না স্বামী, চলুন, আমাকে ভাত খাবার দেবেন, চলুন আসুন।
শিউলি ফুল, কতবার এক কথা বলতে হবে তোমায়? তোমায় বললাম না আমার সন কখনো তোমার ভাত কাপড়ের দায়িত্ব নেবে না। যাও এখান থেকে, যাও।
দায়িত্ব তো আমি নেবই মাদার ইন ল।
আহ বড় খোকা, পায়চারি করছিস কেন? বল না কি হলো?
শিমুল মা একবারে বাঘের গুহায় ঢুকেছে মা।
মানে
হ্যাঁ হ্যাঁ, মানে শিমুল শান্তির ঘরে গেছে,
কেন কেন?
ওই ভাত কাপড়ের অনুষ্ঠানে শান্তিকে রাজি করাতে গেছে।
তাই তাই?
এখনই এত উৎসাহিত হবার মতো কিছু হয়নি, মানে আমার তো একবারে এ হচ্ছে আর কি, মানে শিমুল মা রাজি করাতে পারবে কিনা কে জানে।
উফ, পারবে পারবে বড় খোকা পারবে। শিমুমা আজ অব্দি শান্তির কাছে হেরেছে যে এটা হারবে, এটাতেও জিতবে দেখবি।
হ্যাঁ যা বলো আসতে বলো মা। হ্যাঁ আসলে আমার আমার নিজের নিজের বড় অপরাধী বলে মনে হয়। ওই শিমুল মার জীবনটা নিয়ে আমি আমি বোধহয় ছিনিমিনি খেলে ফেললাম। আর সেইটা যতবার ভাবি ততবার ওর মুখের সামনে মুখ নিয়ে দাঁড়াতে আমার লজ্জায় ঘেন্নায় মাথাটা একবারে নুইয়ে যায়।
বারবার ওই এক কথা বলিস না তো বড় খোকা, শিমু মায়ের ওপর আমার আস্থা আছে। হ্যাঁ
সে তো আমারও ভরসা আছে।
হুম।
কি ব্যাপার,
শিমুল মা,
কি ব্যাপার? হ্যাঁ, মা ছেলে মিলে এত কি গোপন পরামর্শ হচ্ছে? হ্যাঁ
হ্যাঁ পাগলি বউটা কি বললো কি বললো?
হ্যাঁ রে হ্যাঁ রে হ্যাঁ রে, শান্তি ওই ভাত কাপড়ের অনুষ্ঠান করাতে রাজি হয়েছে।
Pratidaan Pratidaan.